এবার কলকাতার বুকে চললো বুলডোজার। জবরদখল মুক্ত করতে বেহালায় নামলো বুলডোজার। বেহালায় জবরদখল মুক্তি অভিযানে পুলিশ ও পুরসভা। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর বুধবারও কলকাতার জবরদখল মুক্তি অভিযান। আলিপুর চিড়িয়াখানার সামনেও বুলডোজার নামিয়ে জবরদখল মুক্তি অভিযানে পুলিশ ও পৌরসভা। একই ছবি ধরা পড়লো নিউ টাউনেও। যদুবাবুর বাজারে চলছে ফুটপাত দখল মুক্ত করার অভিযান। মঙ্গলবার ভবানীপুর থানার পুলিশ আধিকারিকরা এসেছিলেন, বুধবার কলকাতার পুরসভার আধিকারিকরা রয়েছেন এবং তাদের সঙ্গে রয়েছেন কলকাতা পুরসভার সত্তর নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অসীম বসু। তিনি সরাসরি হকারদের সঙ্গে, দোকানদারদের সঙ্গে কথা বলেছেন। চলার পথ ছেড়ে কতটা জায়গাতে তারা জিনিসপত্র রাখতে পারবে সেই নিয়েও কথা বললেন তৃণমূলের কাউন্সিলর।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।